আমাদের দাবি যেগুলো আছে, বিশেষ করে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি, সেটা তো হয়েছে, এবং এর সাথে ছিল যে গণভোটটি আমরা আগে চেয়েছিলাম, আমরা সেই দাবি দিয়ে আসছি, আন্দোলন করছি। আমরা এখন যেটা চাইব সেটা হচ্ছে যে এই গণভোটের মাধ্যমে যাতে হা জয়যুক্ত হয়, এই প্রচারণা এবং এই আন্দোলন আমাদের অব্যাহত থাকবে। আমরা দেশবাসীকে আমরা আহ্বান জানাচ্ছি, আমরা আহ্বান জানাতেই থাকব যে গণভোটে যাতে সংস্কারের যে প্রস্তাবগুলো, যাতে হা ভোটটা জয়যুক্ত হয়, হা জয়যুক্ত হয়, সেই চেষ্টা প্রচেষ্টা আন্দোলন আমাদের অব্যাহত থাকবে, বক্তব্য আমাদের অব্যাহত থাকবে।
জুয়েল ভাই, একটা বিষয় হচ্ছে আজকে থেকে বাংলাদেশ নির্বাচনের আনুষ্ঠানিকভাবে নির্বাচনে প্রবেশ করবে এবং এটি আপনাদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল, যেহেতু আপনারা তিনটি নির্বাচনে অংশ নিতে পারেননি। নির্বাচনের পর তফসিল ঘোষণার পর একটা জিনিস সামনে আসছে, সব দলই মোটামুটি তাদের প্রার্থী ঘোষণা করে দিচ্ছে। আর জামাত এখনো প্রার্থী আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি, বড় দল হিসেবে এটি জাতি অনেকদিন ধরে প্রতীক্ষিত। আপনারা কবে তো আপনাদের মনোনয়ন ঘোষণা করবেন? এক আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু আপনারা আট দল ঐক্যবদ্ধভাবে আন্দোলন করছেন, সেক্ষেত্রে আপনারা সেই
আপনারা কতগুলো আসন ছাড় দিবেন সেই প্রার্থী, মানে আপনাদের যারা এই আন্দোলন সহযোগী আছে?
জামাত ইসলামের পক্ষ থেকে তো আমরা প্রাথমিকভাবে 300 আসনেই
ঘোষণা দিয়েছি। আমাদের যারা আছেন তারা কাজ করছেন। কিছু কিছু পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনগুলো বাস্তব বিভিন্ন কারণে হয়েছে, আমরা সেটাও আপনাদেরকে জানিয়েছি। এখন আট দলের শীর্ষ নেতৃবৃন্দ বসবেন, সেটা আলোচনা চলছে এবং খুব শীঘ্রই বসে আট দল চলমান, আমরা আট দল যারা আন্দোলনে আছি তাদের পক্ষ থেকে প্রার্থী চূড়ান্ত হলে আমরা ঘোষণা করব এবং সেটা খুব বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ। আপনাদেরকে আমরা জানাবো। এটা হয়তো আগামী সপ্তাহের মধ্যেই আপনারা আশা করি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ছাড় দিতে পারেন? এই প্রশ্নটা ঘুরে ফিরে আসছে, যেহেতু আপনারা 300 আসনের প্রার্থিতা দিয়েছেন, সেক্ষেত্রে আপনারা কত আসন ছাড় দিতে
আমাদের লক্ষ্য হচ্ছে যে আমরা যাতে সর্বোচ্চ সংখ্যক আসনে বিজয়ী হতে পারি। এই জন্য আমরা নেতৃবৃন্দ সেটা বিবেচনায় নেবেন যে যাকে যেখানে দিলে তিনি বিজয়ী হতে পারেন, আমরা সেই প্রার্থী দেওয়ার চেষ্টা করব এবং সবাই মিলে সেই প্রার্থীকে বা সেই দলের যিনি থাকবেন তাকে পাশ করিয়ে আনার জন্য আমাদের সমস্ত শক্তি সামর্থ্য দেওয়ার চেষ্টা করব। আমাদের টার্গেট হচ্ছে এইটাই যে সর্বোচ্চ সংখ্যক আসনে আমাদেরকে পাশ করে আসতে হবে, বিজয়ী হতে হবে এবং এক্ষেত্রে শীর্ষ নেতৃবৃন্দের ক্ষেত্রে আমরা বিবেচনায় রাখবো, দলের শীর্ষ নেতৃবৃন্দ যারা আছেন বিভিন্ন দলের, আমরা তাদেরকেও বিভিন্ন আসনে অ্যাকোমোডেট করবো ইনশাআল্লাহ। এই সবগুলো বিষয়ের এবং সব প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আশা করি আপনারা পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।